আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম। আমি আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো সফর মাসের আখেরি চাহের সম্বা সম্পর্কে। হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর মাসের শেষ দিক দিয়ে প্রচণ্ডভাবে অসুস্থ হয়ে যান। হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হওয়ার পরে শেষ বুধবার, সফর মাসের শেষ বুধবার অর্থাৎ আখিরি চাহের সোমবার, এই দিনে হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থতা বোধ করেন। হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সুস্থতা বোধ করেন তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলেন, আয়েশা, তুমি আমাকে আমার গোসলের ব্যবস্থা করো। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোসলের ব্যবস্থা করেন। তখন হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করার পরে পুরো শরীর সুস্থতার একটি আনন্দ পাচ্ছিলেন। হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন সুস্থতা লাভ করেন। তাই আমরা সকল মুসলিম ভাই ও বোনেরা আমরা এই চাহার সোমবার অর্থাৎ সফর মাসের শেষ বুধবারে সূর্য উদয়ের পরে আমরা গোসল করব। গোসল করব গোসল করে আমরা দুই দুই রাকাত নামাজ পড়ব। কোন নিয়মে গোসল করব এবং দুই রাকাত নামাজ পড়ব এটি আমি এখনই বলে দিচ্ছি। দুই রাকাত নামাজ পড়ব আমরা। প্রথম রাকাতে সূরা ফাতিহা, সূরা ইখলাস এগারো বার, দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস এগারো বার আমরা তেলাওয়াত করব। তেলাওয়াত করার পরে আমরা সত্তর বার দুরূদ শরীফ আদায় করব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এই দুরূদ শরীফটি আমরা সত্তর বার পাঠ করব। এবং আমরা যেই পানি দ্বারা গোসল করব ওই পানির পানির মধ্যে সালামুন কওলাম মির রব্বির রহিম, সালামুন আলা নুহি ফিল আলামিন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই সাত সালাম পরে আমরা পানির মধ্যে ফু দিয়ে আমরা ওই পানি দিয়ে আমরা গোসল করব। আর আরেকটি বিষয় হচ্ছে, আমরা যখন নামাজ আদায় করব, পাঁচ ওয়াক্ত নামাজ ওই দিন ফজর থেকে শুরু করে আমরা এশার পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজে আমরা এই সাত সালাম পরে নিজের দেহের মধ্যে ফু দেব। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রোগ মুক্তি দান করে দিবেন। যতই কঠিন রোগ হোক না কেন মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দান করবেন। আসুন আমরা এই আমলটি করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।